হ্যালো ছোট্ট বন্ধুরা আজ আমরা বাংলা ব্যঞ্জন বর্ণ শিখবো ক কয়ে কলা কবুতর খরগোশ খোকা খয়ের খাতা খয়ের খেজুর গয়ে গাই গয়ে গাধা গয়ে গাজর গয়ে গা

워델람 자+ 자이의 집다 자이의 지엘 자이의 잠옷 자의 츄리 자+ 자이의 잣다.

ঝয়ে ঝুড়ি ঝয়ে ঝিনুক ঝয়ে ঝর না পিঠফালাও পিটফালা হতে মিিয়ে পিঠফালা হতে মিয়া ক কায়ে তিয়া। কয়য়ে টুপি খ কয়য়ে ঠাকুরদা খয়ে খেলাগাড়ি খয়ে কাঁnda গা গয়ে ডুলি গয়ে ডুগডুগি

মধানায় বিনা মধানায় লবন তা তায় তিমি তায় তাল তায় তবলা থা থালা দাযে থলি থায়ে থানা দা দায়ে দইল দায়ে বই দায়ে দুধ দায়ে দালান ধ ধান ভয়ে ধান ভয়ে ধনুক দন্তন নয় দন্তন নয়ে নাপিত দন্তন নয় নৌদি নৌকা Poye putul Poye paki Poye pata Kha Poye poara Poye pol. Poye pul বা বয়ে বাঘ বয়ে বক বয়ে বন বা বয়ে ভাল্লুক বয়ে ভেড়া বয়ে ভূতটা

নতে জয়ে জব রয় রয়ে রাজহাঁস রয়ে রাজা রয়ে রং লা লয়ে লা টিম লয়ে লাউ

ওয়াই না অন্তেজ জাতে আই না খন্ড তো এ বিদ্যুৎ খন্ড এ উৎসব খন্ড এ স্বাদ অনুসার অনুসারে বাংলা অনুসারে অঙ্ক অনুসারে চিংড়ি বিসর্গ এ দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে চাঁদ